পড়া লেখা তোমরা যেমন করো আমরাও করছি। দুই চার লাইন বাংলা ইংরেজি পড়া নিজেরে চালাক মনে করো, ইতান বাংলা অঙ্ক ইংরেজি আমরাও পারি, আমরাও পড়ছি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি। সারা বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নাম্বার পাইয়া এক নাম্বার হয়েছি সারা বাংলাদেশে উনিশশো আটানব্বই সালে, আলহামদুলিল্লাহ। এমনি কইলাম আরে হুডাঙ্গিরির জন্য নয়, হুডাঙ্গিরির কিতাব এগুলো কোনো গণা তো ধরি না এগুলো, কিন্তু বুঝাইলাম আর কি যে ওই জেনারেল পড়ালেখা আমরা পড়ছি ভাইয়া। এই জন্য দুই চার লাইন বাংলা অঙ্ক ইংরেজি পড়ে চুল পিছের দিকে ফিরাইয়া একটা সিবা প্যান্ট ফিন্দা মাতবরি করো আর নিজের চালাক মনে করো, হুজুররা কি জানে, হ্যাঁ তুমি যে কি গোড়ার ঘাস জানো আমরা জানি না। হ্যাঁ কদুর প্যান্ট ফিনতারও না, প্যান্ট ফিরে যায় একটু পর পর, একটা প্যান্ট চিনলা না। আমি তো কালকেও বলছি বয়ানে, ঐতিহাসিক তথ্য এটা যে চিপা প্যান্ট, এই টাইট প্যান্ট যারা, এটা গোলামের প্যান্ট। হ্যাঁ আরে বেটা হাইসো না বেটা, কৃতদাসের প্যান্ট, এটা চাকরের প্যান্ট, আফ্রিকান কৃতদাস। ঐতিহাসিক কথা হলো আফ্রিকান কৃতদাসদেরকে যখন কাজে লাগাইতো তখন এই কৃতদাস যাতে কাজে ফাঁকি না দেয় এই জন্য আফ্রিকান কৃতদাসকে, চাকরকে তারা এই চিপা টাইট প্যান্ট পরায় দিত, যাতে করে সে বসতে না পারে, পেশাব করার জন্য কদ্দুর বইতে না পারে, কাজে যেন ফাঁকি না দিতে পারে। এই জন্য এই চিপা প্যান্ট গোলামের প্যান্ট, কৃতদাসের প্যান্ট। এটা কোনো ভদ্র রুচি সম্পন্ন সুস্থ রুচির কোনো মানুষের প্যান্ট হইতে পারে, পোশাক হইতে পারে। এত টাইট মানুষের পোশাক হইতে পারে না। পোশাক তো আরামদায়ক, এটা কিসের আরামদায়ক হলো? বেটা নড়তে পারে না, কদ্দুর কেউর সামনে বসতে কইলে এটা টানতে টানতে যান শেষ, না ফেসাব করতে বইতে পারে, খাড়াইয়া মোতে। এই জন্যই তো বেঈমানরা আপনার এই হাই কমট, পেশাব করার জন্য উঁচা কমটের ব্যবস্থা করে দিছে, কারণ তোরে যে গোলামের প্যান্ট পরাই দিছে এই জন্য যাতে বৈশা মূর্তি না পারো, এই জন্য খাড়াইয়া মুতার ব্যবস্থা করে দিছে। আর আমারে যেই পোশাক দিছে সেই পোশাকে আজীবন বসে পড়ার ব্যবস্থা আছে। এটা দরকারি বিষয়, এটা বুঝার বিষয় ছেলেরা।
এই জন্য বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা মেনে নেওয়া, আল্লাহর কথা মেনে নেওয়া, এর মধ্যেই আমাদের সফলতা, এর মধ্যেই আমাদের কামিয়াব। এত বড় মালিককে নারাজ করতে নাই ভাই, এত বড় রসুলকে অপমান করতে নাই, এত বড় কোরআনকে অপমান করতে। আমাদের চারটা সম্পদ আল্লাহ দিছেন। এক, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, আমাদের কিতাব কোরআন, আমাদের ধর্ম ইসলাম। এই চারটি সর্বশ্রেষ্ঠ। আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ, আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আসে আছে, সে নষ্ট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে জাহান্নামী হবে কেন? সে বখাটে হবে কেন? সে পাগল ছাগলের মতো চলবে কেন? আমাদের কিসের অভাব ভাই বলো? দয়া করে ভাবতে শেখো, হাসি দিয়ে উড়াই দিও না। আমি ব্যক্তিগতভাবে শুধু ওয়াজের জন্য বলি না, একটা ফিকির নিয়া, দিলের মধ্যে একটা ব্যথা নিয়া বলি। অর্থ হলো এই যে এতটুকু তোমার তো বোঝা উচিত। আমাদের মায়েরা, আমাদের বোনেরা সিনেমার নর্তকীর মতো কাপড় পরল, নিজেকে বেপর্দা বেহায়া ঘুরলো, আহা সে মনে করলো কি পর কি মজাদার বিষয় এটা। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছে নারী বলে কাকে? এক শব্দ নবী বলছে, নারী কাকে বলে, মহিলা বলে কাকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আওরাতুন, নিজেকে যে ঢেকে রাখে, আড়ালে রাখে, নিজেকে যে গোপনে রাখে, নিজেকে যে লুকিয়ে রাখে, খোদার কসম নবী বলছে তাকেই বলে নারী। এজন্য বেপর্দা নারী, বেহায়া নারী, এটা মূলত নারী না, এটা প্লাস্টিক। এটা মূলত প্লাস্টিক, এটা নারী না। নারী শুধুই তাকে বলে যে নিজেকে পর্দায় আবৃত রাখে, শুধু তাকেই মহিলা বলে যে নিজেকে আড়ালে রাখে। বেপর্দা নারী নারী না, বেহায়া নারী নারী না, সে অন্য কিছু। মাখলুকাতের কি আর অভাব আসেনি? আঠারো হাজার মাখলুকাত, হে এটার মধ্যে একটাতে গণ্যা লইল লইবে। বোঝেন নাই কথাটা? আল্লাহর সৃষ্টির কি আর অভাব আসেনি? গরু, ছাগল, হাঁস, মুরগা, হ্যাঁ, একটার মধ্যে হেরে গণ্যা রাখলে তো সে নারী না।
আল্লাহ তাআলা বলছেন, নারীর প্রথম হুকুম আল্লাহ বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের জন্য আমি আল্লাহর হুকুম, তোমাদের কর্মস্থল, তোমাদের জীবনের সমস্ত কর্মের মূল কেন্দ্র তোমাদের ঘর, তোমরা ঘরে অবস্থান করো। এটা বন্দি না, এটা তার কর্মবন্টন। আমাদের পুরুষদেরকে আল্লাহ বলছে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, জমিনের রিজিক তোমরা তালাশ করো। আমাদের মেয়েদেরকে, বোনেদেরকে বলছে তোমরা ঘরে অবস্থান করো, এক গ্রুপ ঘর সামলাও, আরেক গ্রুপ বাহির সামলাও, এতে করে সংসারটা, দুনিয়াটা সুন্দর চলবে। বুঝেন নাই কথা? এটাই তো নিয়ম, এটাই তো উচিত। কর্ম যদি বন্টন না করে তাইলে তো অফিস চলবে না। একটা অফিসে মনে করেন দশজন লোক, তো অফিসের মধ্যে একজন ম্যানেজার দরকার, একজন হিসাব রক্ষক দরকার, একজন বাবুর্চি দরকার, একজন দারোয়ান দরকার, একজন ঝাড়ুদার দরকার, একজন বাথরুম সাফ করিনা দরকার মনে করেন। তো এখন কোম্পানি দশজনকে নিয়োগ দিয়া কোম্পানি বলে দিল, এই আপনারা দশজনে এই কাম যেটি আছে এটি নিজেদের মধ্যে বুঝ করে লইয়েন, যার যেটা ভাল লাগে করেন, যান। কিছু হইব, ঘোড়ার ডিম হইব কিছু, কে ঝাড়ু দিব আর কে বাথরুম সাফ করব, কে আবার ম্যানেজারই করব, হেরা হেরা মিলবে, এটা হবে না। বরং এখানে উপযুক্ত কেউ কি করে দিতে হবে, কর্মটা ভাগ করে দিতে হবে। আপনি ম্যানেজার, আপনি হিসাব রক্ষক, তুমি দারোয়ান, তুমি গেটম্যান, তুমি বাবুর্চি, এটা ভাগ করে দিতে হবে কিনা বলেন। তাহলে এইটা কি দোষণীয় না এটাই সঠিক? তাহলে কর্ম বন্টন করে দেওয়া, কাজ ভাগ করে দেওয়া, এটা যৌক্তিক, এটা স্বাভাবিক, এটাই নিয়ম। তো আল্লাহ তাআলা কর্ম বন্টন করে দিছেন, নারী তুমি ঘর সামলাও, পুরুষ তুমি বাহির সামলাও। নারী তোমাকে আমি ঘর সামলাবার উপযোগী শরীর বানাইছি, পুরুষ তোমাকে আমি বাহির সামলাবার উপযোগী শরীর বানাইছি। এই জন্যই তো দেহের বৈচিত্রতা, ভিন্নতা, ভিন্নতা। উভয়ের কাজ যদি এক হইতো তো উভয়ের শরীর তো একই রকম হইতো, উভয়ের শরীরের সক্ষমতা তো একই হইতো। এই জন্য দয়া করে আমার তিনটা আয়াত পড়ছি, এবার আয়াতটা শুনেন, তাইলেই আমার কথা শেষ। কোরআনুল কারীমের উনত্রিশ আট হ্যাঁ উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা, সূরাটার নাম সূরায়ে মুলক। এই সূরার বারো, তেরো, চোদ্দ এই তিনটি আয়াত আমি এইমাত্র পড়ছিলাম। এবার এই আয়াতগুলোর তর্জমা বললেই আমার কথা শেষ। এই সূরাটা খুব ফজিলতপূর্ণ একটি সূরা, সূরায়ে মুলক, মাত্র তিরিশটা আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন শরীফের তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরাটি যে ব্যক্তি নিয়মিত পাঠ করবে, তুনজিহি মিন আযাবিল কবর, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন।
এজন্য যুগ যুগ ধরে বুজুর্গদের আমল, আল্লাহওয়ালাদের আমল, সূরা মুলক রাত্রে ওনারা ঘুমের আগে পাঠ করে এবং সূরা ওয়াকিয়া রিজিকের প্রশস্ততার জন্য পাঠ করে। তাহলে এই সূরা মুলক যে ব্যক্তি নিয়মিত পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। এখন আসেন এই তিনটা আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, না দেখে যারা তাদের রব আল্লাহকে ভয় করে সর্বদা, আল্লাহর হুকুম, আল্লাহকে আমি দেখি নাই কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে আমি ভয় করি, আল্লাহর কথা আমার সঠিক মনে হয়। আমার আল্লাহ বলছেন আখিরাত আছে, আমি বিশ্বাস করি আছে। আমার আল্লাহ বলছেন কবর হবে, আমি বিশ্বাস করি কবর হবে। আমার আল্লাহ বলছে জাহান্নামের আযাব, আমি বিশ্বাস করি জাহান্নামের আযাব। আমার আল্লাহ বলছে জান্নাতের নিয়ামত, তো আমি বিশ্বাস করি জান্নাতের নিয়ামত। তো আল্লাহ বলেন এভাবে না দেখে আমি আল্লাহর কথা, আমি আল্লাহকে যারা ভয় করে, বিশ্বাস করে, মেনে নেয়, আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দেব দুইটা, লাহুম মাগফিরাতুম ওয়া আজরুন কাবীর। এক নম্বরে তাদের পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দেব, আর আজরুন কাবীর, সুমহান অনেক বড় বিরাট প্রতিদান জান্নাতের নিয়ামত দান করব তাদের, আজরে কবির দেব। আল্লাহকে না দেখে মেনে নিলে, আল্লাহর হুকুম না মেনে নিলে। তাইলে আমরা এখন বলেন আমাদের মধ্যে আল্লাহর ভয় থাকা উচিত কিনা? বলেন ভাই, ছেলেরা বলো বাবা, আল্লাহর ভয় থাকা উচিত। এক মুমিনের, মুসলমানের জীবনের পুঁজি আল্লাহর ভয়। যার কলিজার মধ্যে আল্লাহর ভয় নাই তার কিছুই নেই। যার আল্লাহ নাই, খোদার কসম তার কিছু নাই, তার কিছু নাই। আল্লাহ হারা তো সর্বহারা। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছো সবই পেয়েছো, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরা। যার আল্লাহ আছে তার সবই আছে, যার আল্লাহ নাই কিছুই নাই, কিছুই নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন কোরআনুল করিমের মধ্যে আছে যে আল্লাহ তাআলা বারবার এই কথাটা বুঝাইছে, বান্দা তুমি যদি শিরিক করো, আমি আল্লাহর সাথে অংশীদার করো, তো তুমি যেন সাত আসমানের উপর থেকে তোমারে যেন ফেরেশতা ছুঁড়ে জমিনে ফেলে দিল।
ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক। আল্লাহ বলেন, এক মুশরিক আল্লাহ থেকে যে ছুটে গেছে তার অবস্থা এমন, তারে যেন ফেরেশতারা আসমান থেকে নিচে ফেলে দিছে, এবার বাতাস তাকে উড়াইয়া কোথা থেকে কোথায় টেনে ফেলে দিছে, অথবা বাজ পাখি চিল পাখি তাকে ঠোক্কর মাইরা নিয়া তারে কোথাও দূর কোনো দেশে কোথাও ফেলে দিছে। অর্থাৎ তার আর জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই, জিন্দেগির কোনো আর কুল কিনারা নাই। আল্লাহকেই যখন ছেড়ে দিছে, এবার মাখলুকের পিছনে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত দিন শেষে, রাত শেষে, হায়াত শেষে দেখে কেউ খুশি হইছে না, কেউ খুশি হইছে, কেউ খুশি না। ষাট বছর শেষ করছে এই সুদের টাকা, ঘুষের টাকা, বাটপারি সিটারি কইরা, দুই নম্বরই কইরা, চার নম্বরই কইরা, শেষ পর্যন্ত বউও নারাজ, ফুতেও নারাজ, ফুতের বউও নারাজ, কেউ আর নারাজ। আবার আমার এটা দিছে না, হেবড়া হেটা দিছে না, তারে শোকেস দিছে, আমারে আলমারি দিছে না, আমারে আলমারি দিছে, তারে খাট দিছে না। এই সমস্ত নাশকরি, এই নাফরমানগুলো শেষ পর্যন্ত এই বেচারার ষাট বছরের সব ভুলে যায়। তো আল্লাহরে তো আগেই ছেড়ে দিলা, এবার জাগরে খুশি করতে চাইছিলা, তারাও নারাজ, তো তোমার আর কি নাই, কিছুই নাই। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, না দেখেই ভয় করো, আমার কুদরত দেখে আমাকে চেনো। এরপরে আল্লাহ বলেন, তিনটা জিনিস আমাদের অবস্থা, এই কথা খেয়াল করেন, তিন শেষ তিনটা জিনিস আমাদের হালাত। আমরা তিনভাবে আমাদের অভিব্যক্তি প্রকাশ করি। এক নাম্বার হলো আমরা আপনার জোর আওয়াজে মুখ খুলে কথা বলি, আমাদের হাজারো ভাব প্রকাশ করি। দুই, আমরা আস্তে আস্তে গোপনে কানে কানে কেউ যাতে না শুনে না দেখে এরকমও কিছু কথা বলি। আর কিছু বিষয় আমরা অন্তরে লালন করি, অর্থাৎ মনের ভিতরেই আছে কথা, মনের ভিতরে বহু জল্পনা কল্পনা আমাদের আছে, আছে কি না বলেন? তো আল্লাহ তাআলা বলতেছে, বান্দা এই তিন অবস্থার তিনটাই আমি চব্বিশ ঘন্টা জানি, কাজে আমারে ফাঁকি দিতে পারতাম। ও আসিররু কাউলাকুম, তুমি যদি আস্তে কথা বলো, আবিজাহারু বিহি, অথবা যদি জোরে কথা বলো, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আমি জানি এমন কি তোমার অন্তরের ভিতরে যা তাও। আস্তে কথাও শুনি, জোরে কথাও শুনি, অন্তরের ভিতরের কথাগুলোও জল্পনা কল্পনাগুলোও আমি জানি। কাজেই বান্দা আমারে ফাঁকি দিবা কেন?
আমারে ফাঁকি দিবা কেমনে? আমার থেকে আড়াল করবা কেমনে? আমারও জানতে করবা কেমনে? যুবক ভাই, রাত বারোটা বাজে, দুইটা বাজে, মনে করো মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পাড়া পড়শি সব ঘুমায় গেছে, তুমি শুধু তোমার রুমে একা, দরজা বন্ধ, জানালা বন্ধ, লাইট বন্ধ, মোবাইলে অশ্লীল ছবি দেখলা, উলঙ্গ ছবি দেখলা, সারা রাত নর্তকীর ছবি দেখলা। রব্বুল আলামিন বলে, বান্দা আমি কিন্তু দেখি, আমি আছি বান্দা, আমি আছি, আমি দেখতেছি। আল্লাহ তাআলা বলেন এই তিন নম্বর আয়াত, আলা ইয়ালামু মান খালাকা, আহারে বান্দা, যে সৃষ্টি করলো সে জানবে না, এটা কেমনে ভাবলা? আলা ইয়ালামু মান খালাকা, যিনি সৃষ্টি করলেন তিনি জানবেন না? তুমি আল্লাহকে এতটা দুর্বল ভাবলা, এতটা দুর্বল ভাবলা কেমনে বান্দা? ওহুয়াল লতীফুল খবীর, আল্লাহ তাআলা বলেন তিনি হচ্ছেন একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন, খবীর, সমস্ত বিষয়ের খবর রাখেন। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা পাতাও যদি কোথাও পড়ে আমি আল্লাহ জানি। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের তলদেশে কোন চারা, কোন দানা, কোন বীজ, কোন গাছের, কোন ফলের, কোন ফুলের জমিনের তলদেশে লুকায়িত আছে, আল্লাহ বলেন আমি সেটাও জানি। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন, শুকনা কিংবা ভিজা, জলে কিংবা স্থলে, যেখানে যা আমি সব জানি, শুধু জানি না বান্দা, ইল্লা ফি কিতাবিম মুবিন, আমার তাকদীরের মধ্যে সব লিখাও আছে। শুধু জানি এটা না, লিখে রাখছি, লিখে রাখছি। এই পৃথিবীর ফুল কয়টা, ফল কয়টা, এই পৃথিবীতে তুমি থাকবা কয়দিন, এই সৃষ্টি জগৎ থাকবে কয়দিন, সমস্ত সৃষ্টির তাকদীর আমি আল্লাহ লিখে রাখছি। অতএব আল্লাহকে ভয় করেন। এই এতটুকুই কথা যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন, আমার যে কয়েকজন বয়স্ক বাবা আছেন আপনাদেরকেও বললাম, আমাকেও বললাম, আল্লাহর নাফরমানি ছাড়েন। যে যেই গুনার সাথে জুড়ে আছেন ছেড়ে দেন, ছেড়ে দেন। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, কিস্তি, হারাম টাকা, হারাম রোজগার, গান, বাদ্য, নাটক, সিনেমা, নাচ, গান, গালি গালাজ, বিড়ি, সিগারেট, অসৎ অভ্যাস, মন্দ কথা বলা, ঠকানো, ধোকা দেওয়া ছেড়ে দেন। মা বোনদেরকে বলি, মা বোন, নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্বের কদর করেন। যে মায়ের, যে বোনের নিজের পর্দা, নিজের ইজ্জতের কদর নাই, তার কিছুই নাই। এটা কোনো বেডিও না, বেডির জাতও না।
আর যুবক ভাই, তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, এই চুলগুলো সুন্দর করো, দয়া করে বুঝতে শেখো ভাই। একটা ছেলেই বুঝো, একজন হলে একজনই ভালো। আমি আশাবাদী প্রচণ্ড যে তোমরা ইনশাল্লাহ আগায় আসবা ইসলামের জন্য, দ্বীনের জন্য। আগামী দিনে বন্ধু, সারা জীবন ফিলিস্তিনের মুসলমান যুদ্ধ করবে, তুমি কোনোদিন রক্ত দিতে হবে না, এটা ভাইব না, এটা ভাইব না। আজীবন রোহিঙ্গা মুসলমান শুধু রক্ত ঝরাবে, তুমি আর আমি কোনোদিন এই জমিনে রক্ত দিতে হবে না, এটা ভাইব না, এটা ভাইব না। হ্যাঁ, ফিলিস্তিন যেমন জমিনের উপরে, বাংলাদেশও জমিনের উপরে। ফিলিস্তিনকে যেমন বেঈমান দেখে, বাংলাদেশকেও তো বেঈমান দেখে। এই ইউরোপ, এই পাশ্চাত্য, এদের ধর্ণা দিয়ে আমাদের কোনো লাভ নেই। এই সেদিন পত্রিকার সেই রিপোর্ট, এই যে নতুন করে আবার আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, তো সে বিভিন্ন দেশের সাংবাদিক এবং বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করছে এই নতুন প্রেসিডেন্ট আবার হওয়ার পরে। সেখানে একজন রোহিঙ্গা নারী, সে এই ইউরোপীয় এখানে সাংবাদিক, সে তাদের দেশের রোহিঙ্গা মুসলমানদের এই নির্যাতনের কথা তুলে ধরছে ওনার সামনে, যে আমাদের অঞ্চলে এই পরিমাণ আমরা নির্যাতিত। সে জিজ্ঞাসা করছে সেটা কোন জায়গা, সে চেনে না। আমি নিজে এই রিপোর্টটা পড়ছি, সে চেনেই না এটা কয় কোন জায়গায়। এটা এত মুসলমান যেখানে জীবন দিল, এত মুসলমানের রক্তে জমিন ভেসে গেল। আজকে সেই দুই হাজার সতেরো সালে আমাদের বাংলাদেশে এই টেকনাফ সীমান্তে রোহিঙ্গা মানুষগুলো আসছে, যে আমরা সারা দেশ থেকে টাকা উঠাইয়া দিছি না, আপনাদের এলাকার থেকে দিছেন না লাখ লাখ টাকা তোমরা। তো সতেরো সাল, আজকে হলো চব্বিশ সাল, হেইতে চিনে না, কয় এটা কারা, কোন জায়গা, মুসলমান চিনে না। আজ যদি কোনো কাফের হইতো ঠিকই চিনত, কিন্তু নির্যাতিত মুসলমান সে চিনে না। এজন্য ওরা কেউ আমগরে চিনে না ভাইয়া। এই ইউরোপ বলো আর আমেরিকা বলো, ইটালি বলো আর লন্ডন বলো, দোস্ত, এটা জীবনের গন্তব্য না। জীবনের গন্তব্য আখেরাত, জীবনের গন্তব্য জান্নাত। ওইখানে গিয়া থামবা, এই স্বপ্ন দেখো। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন আজকের এই মাহফিলকে। আল্লাহ তাআলা বরকত দান করেন, আমাদের সকলের পরিবর্তনের মাধ্যম বানান। আমিন।